ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আমরা একজন মহান যোগীর বিষয়ে আলোচনা করব। ওনার সম্পর্কে আলোচনা আপনারা খুব কমই পাবেন। ওনার নাম হলো বরদাচরণ মজুমদার। আজকে যে আলোচনাটি করব মূলত স্বামী পরমানন্দজির বলা একটি আলোচনা থেকে সংগৃহীত। বরদাচরণ মজুমদার মহাশয় মুর্শিদাবাদের লালগোলা অঞ্চলের হাই স্কুলের শিক্ষকতা করতেন। তিনি সেই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। যোগী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের পর এত বড় ক্রিয়াযোগী আর বাংলাদেশে ছিল না। তার সাধন ভজনের সময় ছাড়াও এমনিতে অন্য সময়ও ক্রিয়াযোগ প্রকাশ হয়ে যেত। বিদ্যালয় চলাকালীন তার সহকর্মীরা অনেকেই দেখেছেন যে তিনি চেয়ার সমেত শূন্য ভাসমান অবস্থায় বসে আছেন। ঘটনার সত্যতা সম্বন্ধে সন্দেহ থাকলেও এটা মনে রাখা দরকার যে তৎকালীন শিক্ষকেরা কিন্তু মিথ্যা কথা কমই বলতেন। তখন প্রকৃত শিক্ষক ছিল। তখনকার যুগে দেখবেন প্রত্যেকটা স্কুলে বড় বড় গাছ ছিল, বিশেষ করে কদম গাছ, যা ম্যালেরিয়া রোগের জীবাণু বাতাসে আসতে দেয় না। কারণ শিক্ষকেরা জানতেন গাছ কতটা উপকারী এবং সেখানে এতগুলো ছাত্র এক জায়গায় হচ্ছে যাতে তাদের কোনো সংক্রমিত রোগ, সংক্রামক রোগ না হয়, সেই বিষয়ে তারা সচেতন ছিলেন। শুধু চাকরি করতেন না বা চাকর ছিলেন না। শিক্ষক কখনো চাকুরিজীবী শিক্ষককে বলা হতো না। শিক্ষক একটা সম্মানীয় জিনিস এবং শিক্ষক মানে সে ছাত্রের কাছে বাবার মতো, পিতার মতো, গুরুর মতো। এবং সেই গুরু তার শুধু পড়াশোনা না, তার চরিত্র, তার শরীর স্বাস্থ্য সব দিকেই খেয়াল রাখতেন। সেই ছিল তখনকার দিনের শিক্ষকরা। আজকের শিক্ষকের সাথে এর তুলনা হয় না, তবুও হয়তো কিছু ভালো শিক্ষক এখনও আছেন। যাই হোক, তো তখনকার দিনে শিক্ষকরা সাধারণত মিথ্যে কথা বলতেন না। তাদের কথাতেই জানা যায় তিনি মাঝে মাঝেই দেখা যেত তার ক্রিয়াযোগ প্রকাশ হয়ে পড়ছে এবং তিনি শূন্যে চেয়ার সমেত ভাসমান অবস্থায় ক্লাসে আছেন। এটা বিশ্বাস করতে অদ্ভুত লাগবে, কিন্তু এটা সম্ভব ক্রিয়াযোগের দ্বারা। এবং উনি এত বড়ই ক্রিয়াযোগী ছিলেন যে ওনার এই ক্রিয়াযোগ প্রকাশ হয়ে যেত।
বরদাচরণ মজুমদারের মহাশয়ের যে শুধু আধ্যাত্মিক শক্তি লাভ হয়েছিল সেটাই নয়, তিনি প্রয়োজনে উপযুক্ত বুঝলে অন্য কারোর মধ্যেও এই আধ্যাত্মিক শক্তি সঞ্চার করতে পারতেন। এমনকি আপনারা জেনে অবাক হবেন, তৎকালীন বহু বিপ্লবী যুবকের তিনি কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করে দিয়েছিলেন। না হলে অত্যাধিক সাহসের সাথে যুদ্ধ করা এ কিন্তু বিশেষ সহজ কথা নয়। আমরা সকলেই শুনেছি যে কত বিপ্লবীরা হাসি মুখে ফাঁসির দড়ি নিজের গলায় নিজে পরে নিয়েছিলেন। এটা এত সহজ বিষয় নয়। এর পিছনেই বরদাচরণ মজুমদারের হাত ছিল। উনি যে সবার এই কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করে দিয়েছিলেন। ভারতের স্বাধীনতা আন্দোলনের সময়কালীন অগ্নিমন্ত্রে দীক্ষিত বিপ্লবীদের হাসি মুখে ফাঁসির দড়ি গলায় পড়া বা মৃত্যুর পূর্বে জীবনের জয়গান গাওয়ার পিছনে যে রহস্য লুকিয়ে আছে, তার পিছনে অনেকটা ভূমিকা ছিল এই মহাসাধকের। ঘটনার নৈপথ্যে লোকচক্ষুর অন্তরালে বরদাচরণ মজুমদারই তৎকালীন বিপ্লবীদের প্রেরণা যোগাতেন। নাম করা বিপ্লবী বলতে যাদের আমরা চিনি, তাদের সকলেরই বরদাচরণের সঙ্গে যোগাযোগ ছিল। উপযুক্ত আধার আধার বুঝে আমাদের সুভাষচন্দ্র বসুর মধ্যেও তিনিই শক্তি সঞ্চার করেছিলেন। আরেকজন খুব বিখ্যাত নাম যাকে আমরা সবাই চিনি, কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম যখন পুত্র শোকে কাতর, তার তো প্রিয় পুত্র বুলবুল মারা গেল, তারপর তো একটা গানও লিখেছিলেন, বুলবুলি তুই, যে গানটা খুব সুন্দর গান। তো যাই হোক, ওই শোকে, পুত্র শোকে উনি কাতর হয়ে পড়েছিলেন, একদম ভেঙে পড়েছিলেন, কারণ তার প্রিয় পুত্র বুলবুল মারা গেছে। সেই সময় তিনি বরদাচরণ মজুমদারের কাছে যান পুত্রকে আরেকবার দেখার মানসিকতা নিয়ে। বরদাচরণ মজুমদারের একটি কালী ঘর ছিল। ওই ঘরে তিনি নজরুলকে বসিয়ে একটি বিশেষ মন্ত্র জপ করতে বললেন। সারা রাত কেটে যাওয়ার পর ভোর রাতে বুলবুল বল হাতে খেলতে খেলতে নজরুলের সামনে প্রকট হয়। আবেগতাড়িত হয়ে নজরুল যেই সেই বালককে ধরতে গেল, অমনি পাশের ঘর থেকে বরদাচরণ মজুমদার বাবু বলে উঠলেন, কাজী, এটা কায়া নয় ছায়া, রূপ নয় প্রতিরূপ, সত্য নয় মায়া। মায়া ছেড়ে মাকে ধরলেন কাজী। কাজী নজরুল ইসলামেরও কুলকুণ্ডলিনীর ক্রিয়া শুরু হয়েছিল তারপর থেকেই। আপনি ভাবুন না, একজন মুসলিম হয়ে তিনি মুসলিমদেরও ইসলামিক অনেক গান লিখেছেন তার আগে, কিন্তু যখনই ওনার এই কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়ে গেল, যখনই উনি সত্যকে জানলেন মায়া ছেড়ে, তখন ইসলাম ছেড়ে বলতে পারেন উনি শ্যামা সঙ্গীত লেখা শুরু করলেন ইসলামিক গান ছেড়ে। উনি বুঝলেন আসল জিনিসটা কোথায় আছে, সত্যটা কোথায় আছে। আর সেই শ্যামা সঙ্গীত এখনও সাধকরাও গান, আমাদের সনাতন ধর্মের লোকেরাও গান, কিন্তু লেখা কিন্তু কাজী ইসলাম, নজরুল ইসলামের। কবির শ্যামা সঙ্গীতগুলো শুনলেই বোঝা যায় যে তিনি সাধনার সাধনায় কতটা আত্মনিমগ্ন হয়েছিলেন তারপরে। কিন্তু দেখো, কবির মধ্যে এমন একটি বাউল ভাব ছিল, তিনি ঠিকই বুঝতে পেরেছিলেন যে শ্যাম আর শ্যামা তত্ত্ব, শ্যাম আর শ্যাম তত্ত্ব একই। এই সহজ কথাটা কত মানুষ বুঝতেই চায় না বা বুঝতে পারেও না। যাই হোক, স্বামী পরমানন্দজি এই ব্যাপারে বলছেন, আমি যখন উনি যখন হিমালয়ে ঘুরছিলেন তখন একবার ঘুরতে ঘুরতে এমন একটা স্থানে গেলেন যেখানকার কথা কোনো মহাত্মা কদাচিৎ প্রকাশ করেছেন। স্বামী বিশুদ্ধানন্দ যে স্থানকে বলেছিলেন জ্ঞানগঞ্জ, আমরা অনেকেই জ্ঞানগঞ্জের কথা শুনি, সেই জ্ঞানগঞ্জে গেছিলেন। যাই হোক, সেখান থেকেই পৃথিবীর ভালো মন্দের হিসাব রাখা হয়, চিন্তা করা হয়, সিদ্ধান্ত নেওয়া হয়, প্রতিকারও করা হয়। ওখানে গিয়ে স্বামী পরমানন্দজি দেখলেন প্রাক স্বাধীনতা যুগের ইস্টার্ন জোনে ওদের মনোনীত বা পাঠানো লোক হলো বরদাচরণ মজুমদার। তাহলেই ভাবো কি অসাধারণ দায়িত্ব নীরবে প্রায় লোকচক্ষুর অন্তরালে পালন করে গেলেন এই মহামানব মহাযোগী। এই জন্যই স্বামী পরমানন্দজি বারবার বলেন, একজন দধিচি কেন, কত সহস্র শত সহস্র দধিচির আত্মত্যাগ রয়েছে জগতে, আর কত মহাত্মা যে নীরবে কত কাজ করে চলেন, কে তাদের খবর রাখে? এই বর্তমানে সদ্গুরু জগ্গি বাসুদেব কি যে করছেন আর কি যে করছেন না মানুষের জন্য, মানুষ বুঝতে পারবে না। আর মিডিয়া ওনার নামে যা পারে তাই ভুলভাল প্রচার করে। তবু এখন যখন মিডিয়া দেখছে যে না, প্রত্যেকটা কেসই উনি জিতে যাচ্ছেন এবং সত্যের জয় হচ্ছে, তখন আস্তে আস্তে ওনার পিছনে লাগা একটু বন্ধ হয়েছে। তবুও বাংলাদেশ থেকে সবথেকে মানে মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে সদ্গুরুকে, বা আমাদের বিভিন্ন সাধু সন্তকে দেওয়া হয় ইসলামিক টেরোরিজম দ্বারা। এছাড়া আছে খ্রিস্টান কিছু লবি, যেটা বিদেশ থেকে প্রচুর ফান্ডিং হয়, যেহেতু সদ্গুরু ভালো ইংলিশ জানেন তাই জন্য তাদের ব্যবসা যাতে বন্ধ না হয়ে যায়, কারণ তাদের ধর্মটা তো থিওরিতে, ম্যাক্সিমাম ইসলামিক বা খ্রিস্টান বা যেই বলুন, বিভিন্ন ধর্ম ম্যাক্সিমাম দেখা যায় হিন্দু ধর্মের সাথে জড়িত ধর্মগুলো বাদ দিয়ে অন্যান্য ধর্ম ম্যাক্সিমাম থিওরিতে, প্র্যাকটিক্যালে নেই। আর আমাদের ধর্ম হচ্ছে প্র্যাকটিক্যালে, করতে হবে সাধনা, ওই মুখে বললে হবে না। আর ওদের ধর্ম হচ্ছে মুখে এই সেই এই সেই ভগবান ওই শাস্তি দেবেন ওই শাস্তি দেবেন, এখানে পোড়াবেন, ভগবান বারবিকিউ বানিয়ে খাবেন আমাদেরকে, এইটা পাপ করলে ভগবান এতে জ্বালাবেন, ওতে বারবিকিউ বানাবেন, এইসব জিনিসপত্র। কিন্তু আমাদের ওইসব নেই। এদের কর্মফল ভোগ, পুনর্জন্ম, এবং যা সত্যি যার অনেক প্রমাণ আছে। বিদেশে তিন হাজার বাচ্চার উপর এরকম রিসার্চ করা হয়েছিল পুনর্জন্মের ব্যাপারে, জাতিস্বর যাকে বলে, সেরকমও অনেক পাওয়া গেছে। সুতরাং পুনর্জন্ম যে সত্যি এবং সেটা আর কোনো ধর্মে বলা নেই, সনাতন ধর্মে বলা আছে, সেটা সকলেই জানে, তবুও এটা চেপে যায়। বিজ্ঞান তাকে সামনে আসতে দিচ্ছে না বলে, বা বিজ্ঞান এগুলো মানে না বলে উড়িয়ে দেয়। কিন্তু আসলে বিজ্ঞান কি এই বিজ্ঞানীরাই জানে কিনা সন্দেহ। আর যেইটুকু বিজ্ঞান এখনও পর্যন্ত বিজ্ঞানীরা ব্যবহার করেছে তা তো আমাদের বেদ থেকে নিয়েই, অথর্ববেদ থেকে বিভিন্ন রকম বিজ্ঞান চুরি করে তারা নিজেদের থিওরি বলে চালিয়েছে বিভিন্ন ব্রিটিশের ব্রিটিশ লোকেদের নামে। যাই হোক, সেগুলো বর্তমানে প্রকাশিত হচ্ছে এবং সবাই জানে যে যখন তারা ঠিকমতো জামাকাপড় পরতে শেখেনি তখন আমাদের এখানে নালন্দা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার সাবজেক্ট পড়ানো হচ্ছে, ম্যাথামেটিক্স পড়ানো হচ্ছে, অঙ্ক করানো হচ্ছে। তো ভারতবর্ষ অনেক এগিয়ে ছিল, কিন্তু অনেক অত্যাচার এবং এই বর্বর জাতি, বিভিন্ন রকম পৈশাচিক জাতির আক্রমণের ফলে কিছুটা পিছিয়ে গিয়েছিল। আবার ভারতবর্ষ স্বমহিমায় মহাগুরু বা বলা যেতে পারে বিশ্বগুরু স্থান নেবে, এই প্রার্থনায় রাখি এই আজকে স্বাধীনতা দিবসে সবাই যাতে স্বাধীনভাবে ভাবতে শেখে, বুঝতে শেখে এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের আলোচনা এই পর্যন্তই। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।